স্বাগত জানাচ্ছি Saradin এ, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। গত কয়েক বছর ধরে রমজানে রমজানে মানুষের সবচেয়ে বড় অভিযোগ দেখা গেছে বিদ্যুৎ ও দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে। রমজান শেষে আমাদের প্রতিবেদনে উঠে এসেছে ভিন্ন এক চিত্র। গত এক মাসে অন্য যে কোনো সময়ের চেয়ে বিদ্যুৎ ও দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে স্বস্তিতে ছিল সাধারণ মানুষ। এসব নিয়েই থাকছে আমাদের আজকের Saradin. শুরুতেই জানাচ্ছি শিরোনাম। বিদ্যুৎ পরিস্থিতি ভালো হওয়ায় রমজানে স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ। বাড়তি বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে খরচ বেড়েছে পিডিবির, অর্জন ধরে রাখতে দাম বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। রমজানে নিত্যপণ্যের দাম ছিল স্থিতিশীল, শাকসবজি ও চাল ডালের দাম কমেছে। সরবরাহ পরিস্থিতি ও সরকারি তদারকির প্রশংসা করেছেন বাজার বিশ্লেষকরা। উৎপাদন ক্ষমতা বাড়ায় এবছর রমজানে চাহিদা অনুযায়ী বিদ্যুৎ দিতে পেরেছে বিদ্যুৎ বিভাগ। পুরো মাস জুড়েই লোডশেডিং কম হয়েছে, ফলে রমজানে স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ। বিদ্যুৎ খাতের এই অর্জন ধরে রাখতে দাম বাড়ানো ও বড় বিদ্যুৎ কেন্দ্র বসানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রমজান মাস এলে বিদ্যুতের চাহিদা মেটাতে হিমশিম খায় বিদ্যুৎ বিভাগ। তবে এবছর চিত্রটা ছিল আলাদা। গ্যাস উৎপাদন বেড়ে যাওয়া ও তেলের জন্য টাকার যোগান পাওয়ায় রমজানে প্রতিদিন গড়ে ছয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়েছে, ফলে স্বস্তি পেয়েছে দেশের মানুষ।
লোডশেডিং আমরা এবার পাইনি অবশ্য, অন্যান্য বছর থেকে এবার ভালো।
বিদ্যুৎ ভালো, কোনো সমস্যা হয় না। গত বছর একটু সমস্যা ছিল, এবার সমস্যা হয় না।
রোজার মাসটাই আমরা ভালো পাচ্ছি বিদ্যুৎটা, কিন্তু এর আগে আমরা খুবই কষ্ট পাচ্ছিলাম।
বিদ্যুৎ বিভাগের হিসাবে সাড়ে তিন বছরে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ যোগ হয়েছে। রমজানে বিদ্যুৎ উৎপাদনে চারবার রেকর্ড গড়েছে পিডিবি। আগে রেকর্ড ভেঙে একুশ জুলাই উৎপাদন হয়েছিল ছয় হাজার একশো দুই মেগাওয়াট, পরদিন বাইশে জুলাই ছয় হাজার একশো চুয়াল্লিশ, পঁচিশ জুলাই ছয় হাজার দুইশো উনআশি ও সবশেষ রেকর্ড হয় পয়লা অগাস্ট ছয় হাজার তিনশো উনিশ মেগাওয়াট।
ইলেকট্রিসিটি জেনারেশনের জন্য সরকার যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে, সেটার পার্ট হিসাবে কিন্তু এই জেনারেশনটা আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে এটা একটু দেরিতে হলেও আমি বলবো যে একটা একটা ভালোই অর্জন।
বাড়তি বিদ্যুৎ উৎপাদনের জন্য তেল কিনতে প্রতি মাসে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা অতিরিক্ত খরচ হচ্ছে। বিদ্যুতের দাম না বাড়ালে এই টাকার যোগান নিয়ে সংকট দেখা দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
বিদ্যুতের সরবরাহ যদি আমাদেরকে সঠিক রাখতে হয় তাহলে কিন্তু দাম বাড়ানো ছাড়া কোনো গতি নেই। অল্প কিছুদিন পরেই যখন বাজেটের বরাদ্দ শেষ হয়ে যাবে তখন কিন্তু আর বিদ্যুৎ পয়সা দিতে পারবে না, এবং পয়সা না দিতে পারলে বিদ্যুৎ উৎপাদন আবার আগের মতো কমে যাবে।
বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ খাতের স্বল্পমেয়াদী অর্জন ধরে রাখতে দীর্ঘমেয়াদে বড় বিদ্যুৎ কেন্দ্র বসাতে সরকারি উদ্যোগ বাড়াতে হবে। Sujan Mehedi, Independent News, Dhaka. ঢাকার বাইরে রমজানে বিদ্যুৎ পরিস্থিতি কেমন ছিল তা জানতে আমরা এখন কথা বলবো আমাদের চট্টগ্রাম আবাসিক প্রধান মামুন আব্দুল্লাহ ও সিলেট প্রতিনিধি মাহবুবুর রহমান রিপনের সাথে। প্রথমে মামুন আব্দুল্লাহর কাছে জানতে চাই যে রমজানে চট্টগ্রামের বিদ্যুৎ পরিস্থিতি কেমন ছিল, এ নিয়ে নগরবাসী প্রতিক্রিয়া মানে কি ধরনের প্রতিক্রিয়া দিয়েছেন? মামুন আব্দুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে রমজানে চট্টগ্রামের বিদ্যুৎ পরিস্থিতি কেমন ছিল? আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি সিলেটের আমাদের প্রতিনিধি, হ্যাঁ আমরা চলে যাচ্ছি আমাদের সিলেট প্রতিনিধি মাহবুবুর রহমানের কাছে। সিলেটের রমজানের পরিস্থিতি কেমন ছিল একটু মাহবুব আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ সুজন। সিলেটের আসলে গত দুই বছর যাবতে সিলেটের যে বিদ্যুৎ পরিস্থিতি এটা অনেকটাই ভালো, কারণ দেশের অন্যান্য স্থানে যে পরিমাণ লোডশেডিং হয় সিলেটে লোডশেডিং নেই বললেই চলে। কারণ প্রথম কারণ যেটা হচ্ছে সিলেটে আপনি জানেন সরকারি বেসরকারি মিলে প্রায় এগারোটি বিদ্যুৎ কেন্দ্র এখানে আছে। এখান থেকে সর্বশেষ গত মার্চে যে বিদ্যুৎ একশো পঞ্চাশ মেগাওয়াট এবং ফেঞ্চুগঞ্জে আরও নব্বই মেগাওয়াট বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। সে কারণে সিলেটে এখন সর্বমোট চারশো চব্বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন উৎপাদন হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। এখন হচ্ছে ছয়শো তেত্রিশ মেট্রিক ছয়শো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এবং অন্যদিকে টোটাল যে বিষয়টা হচ্ছে যে ন্যাশনাল গ্রিড লাইন যেটা আছে, ন্যাশনাল গ্রিড লাইনে আসলে তিনশো মেগাওয়াটের বেশি বিদ্যুৎ এখন নিতে পারছে না। আর আর সিলেটের পুরো সিলেট বিভাগ জুড়ে যে চাহিদা রয়েছে তার পরিমাণও দুশো নব্বই থেকে তিনশো মেগাওয়াট। সে কারণে ছয়শো তেত্রিশ মেগাওয়াট উৎপন্ন করার ফলে এখানে আর লোডশেডিং থাকার কথা না।
হ্যাঁ মাহবুব, আবার আপনার কাছে আসবো।
যে
আমি চট্টগ্রামে জেনে আসি যে মামুন আব্দুল্লাহ, চট্টগ্রামের বিদ্যুৎ পরিস্থিতি রমজানে কেমন ছিল?
চট্টগ্রামের বিদ্যুৎ পরিস্থিতি তুলনামূলক অন্য বছরের তুলনায় অনেকটা ভালো ছিল। এখানে বলতে গেলে লোডশেডিং হয়নি। আমি নগরের বিভিন্ন স্তরের মানুষ, গৃহিণী থেকে শুরু করে চাকরিজীবী, এমনকি যারা ব্যবসায়ী, যারা রোজার মাসে ব্যবসা বাণিজ্যের জন্য পসরা সাজিয়ে বসে থাকেন, তাদের সঙ্গে আলাপ করেছি। তারা বলেছেন যে এই সময়ে, বিশেষ করে এই রোজায় বিদ্যুতের লোডশেডিং বলতে গেলে ছিল না। তবে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় লোডশেডিং হয়েছে, সেটা কিন্তু বিদ্যুতের উৎপাদন ঘাটতির জন্য নয়। পিডিবি কর্মকর্তারা আমাকে বলেছেন যে চট্টগ্রামে যে বিদ্যুৎ বিতরণ লাইন রয়েছে সেই লাইনগুলো খুবই মান্ধাতা আমলের এবং এখানে ট্রান্সফরমার যে বসানো হয়েছে এগুলো অনেক পুরনো। কিছু কিছু ট্রান্সফরমার নষ্ট হয়ে যাওয়ার কারণে কোনো এলাকায় সাময়িকভাবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল এবং বিদ্যুৎ লাইনের কারণেও কিছু কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। সেটা সামগ্রিকভাবে উৎপাদন কম হওয়ার কারণে নয়, কিন্তু পরবর্তীতে তারপর সার্বিকভাবে বলা হচ্ছে যে অন্যান্য বছরে রোজায় যে পরিস্থিতি থাকে এবারের পরিস্থিতিটা অনেকটা উন্নতি হয়েছে। সুজন,
মামুন, এই উন্নতির কারণটা কি কিছু জানতে পেরেছেন?
ধন্যবাদ সুজন। আমি বিষয়টি নিয়ে কথা বলছিলাম পিডিবি চট্টগ্রাম অঞ্চলের প্রধান প্রকৌশলী রইসুদ্দিন আহমেদের সাথে। তিনি আমাকে বলেছেন যে রোজার আগে থেকে তারা কিছু বিশেষ পরিকল্পনা নিয়েছিলেন, বিশেষ করে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ বজায় রাখার জন্য তারা চট্টগ্রামে যেসব বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলোতে এবং নতুন যে বিদ্যুৎ কেন্দ্র বসানো হয়েছে সেগুলোতে যেন সার্বক্ষণিকভাবে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা থাকে সেজন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে চট্টগ্রামের তরল জ্বালানি, আপনি জানেন ফার্নেস অয়েল এবং ডিজেল অয়েল ভিত্তিক কিছু নতুন কেন্দ্র বসানো হয়েছে। এই কেন্দ্রগুলোতে তেলের সরবরাহ যেন স্বাভাবিক থাকে সেজন্য বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অর্থাৎ বিপিসিকে আগেভাবে আগেভাবে আগেভাগেই তেলের আমদানি মজুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী বিপিসি তেল পর্যাপ্ত পরিমাণ তেল আমদানি করেছে। এই তেলগুলো সময় মতো নদীপথে এবং রেল ওয়াগনে করে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহ দেওয়া হয়েছে, যার কারণে নিরবিচ্ছিন্নভাবে ভালো বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব ছিল। সুজন।
মামুন, আবারও আপনার কাছে আসবো, আপনি আমাদের সাথেই থাকবেন। আমি মাহবুবুর রহমানের কাছে আরেকটু জানতে চাই যে আপনি তো বলছেন যে সিলেটে চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন বেশি, তো এই বিদ্যুৎ কি জাতীয় গ্রিডে যোগ হচ্ছে? যদি যোগ না হয়ে থাকে তাহলে যোগ না হওয়ার কারণটা কি একটু জানাবেন।
ধন্যবাদ সুজন। যেটা চাহিদার তুলনায় বেশি বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, মানে সে সব জায়গায় আসলে বেশি বিদ্যুৎ উৎপন্ন হয়, কিন্তু ন্যাশনাল গ্রিড লাইন পাওয়ারফুল থাকার কারণে সেখানে বিদ্যুৎ চলে যায়। কিন্তু এখানে পুরাতন গ্রিড লাইন যেটা আছে সেটা আসলে তিনশো মেগাওয়াটের বেশি নিতে পারে না, যে কারণে পাওয়ার গ্রিড কোম্পানি ইতিমধ্যে কাজ প্রায় শেষ হয়েছে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে আগামী সেপ্টেম্বরে তারা এর চেয়ে আরও দেড় গুণ বেশি লোড নিতে পারবে এবং সে সময় হয়তো চার সাতশো চব্বিশ মেগাওয়াট পুরোটাই উৎপাদনে যাওয়া সম্ভব হবে। সুতরাং আরেকটি বিষয় আমি আপনাকে বলি যে শুধু এই গ্রিড লাইন না, সঞ্চালন লাইনের যে প্রবলেমগুলো আছে এবং সিলেট সহ পুরো সিলেট জুড়ে যে সঞ্চালন লাইন আছে এগুলো অনেকটা দুর্বল। এখানকার প্রধান প্রকৌশলী জহিরুল ইসলাম আমাকে জানিয়েছেন যে এই সঞ্চালন লাইনের কারণে বিভিন্ন স্থানে যে বিদ্যুৎ চলে যায়, এই কারণে সাধারণ মানুষ মনে করে এখানে লোডশেডিং হচ্ছে। আসলে সিলেটে লোডশেডিং নেই, কিন্তু সঞ্চালন লাইন পুরাতন থাকা পুরাতন হওয়ার কারণেই মাঝে মধ্যে বিদ্যুৎ চলে যায় এবং দীর্ঘ সময় এই সঞ্চালন লাইন ত্রুটি বিচ্যুতি এগুলা সারতে হয়। সুজন,
মাহবুব, এই যে সঞ্চালন লাইন এবং গ্রিড লাইনের উন্নতির জন্য কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে সিলেটে?
লাইনের জন্য এরা দুই হাজার তেরো সালের মধ্যে সঞ্চালন লাইনের যে পুরাতন যন্ত্রপাতি আছে এগুলো সরিয়ে নেবে। অন্যদিকে পাওয়ার গ্রিড কোম্পানি ইতিমধ্যেই grid line, national grid line যেটা, এটার কাজ শেষ করেছে এবং আগামী সেপ্টেম্বরে তারা ওই নতুন গ্রিড লাইনে নতুন করে বিদ্যুৎ নিতে পারবে। সুজন।
ধন্যবাদ মাহবুবুর রহমান রিপন। আমি আরেকটু মামুন আব্দুল্লাহ আপনার কাছে আসতে চাই যে চট্টগ্রাম তো একটি বাংলাদেশের অন্যতম প্রধান বাণিজ্যিক এলাকা, তো এই বিদ্যুৎ পরিস্থিতির উন্নতি হয় কি সেখানে সেখানে ব্যবসায়ীদের প্রতিক্রিয়া কি? এই সাথে আরেকটু জানবো যে নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়া সেখানে শুরু হয়েছে কিনা।
হ্যাঁ, ধন্যবাদ সুজন। আপনারা সবাই জানেন যে সারা দেশে বিদ্যুতের, বিশেষ করে এই সরকার ক্ষমতা আসার পর থেকে সারা দেশে বিদ্যুতের সংযোগ নতুন করে সংযোগ দেওয়া বন্ধ রাখা হয়েছিল, অতি সম্প্রতি সংযোগ দেওয়া শুরু হয়েছে। তো বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা আমাকে বলেছেন যে নতুন করে প্রায় গত কয়েক মাসে প্রায় দশ থেকে পনেরো হাজারের মতো বিদ্যুৎ সরবরাহ, বিদ্যুৎ নতুন লাইন সংযোগ দেওয়া হয়েছে। এবং আরেকটা মজার বিষয় হলো, চট্টগ্রামে কিন্তু নতুন করে অনেকগুলো বিদ্যুৎ কেন্দ্র বসানো হয়েছে, বিশেষ করে ছয়টি সরকারি এবং বেসরকারি মিলিয়ে ছয়টি বিদ্যুৎ কেন্দ্র বসানো হয়েছে। এই ছয়টি বিদ্যুৎ কেন্দ্র থেকে নতুন করে প্রায় পাঁচশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ যোগ হচ্ছে, আমাদের ন্যাশনাল গ্রিডে যোগ হচ্ছে। আগে আগে যেখানে চট্টগ্রামে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল আটশো মেগাওয়াট দৈনিক, এখন সেটা হচ্ছে প্রায় তেরোশো মেগাওয়াট। এই বাড়তি বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়েছে গত তিন বছরে নতুন বিদ্যুৎ কেন্দ্র বসানোর ফলে। সুতরাং এই বাড়তি বিদ্যুৎ কেন্দ্রের ফলে আরেকটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে চট্টগ্রামে বিদ্যুতের চাহিদা সর্বোচ্চ, বিশেষ করে গ্রীষ্মের মৌসুমও ধরা হয় সাড়ে ছয়শো মেগাওয়াটের মতো, কিন্তু এর চেয়ে অনেক বেশি উৎপাদন চট্টগ্রামে হচ্ছে। কিন্তু আপনারা জানেন যে বিদ্যুৎ এমন একটা জিনিস, উৎপাদন যে এলাকায় করে সেই এলাকায় বিতরণ না করে সব বিদ্যুৎকে প্রথমে ন্যাশনাল গ্রিডে নিয়ে যাওয়া হয়, তারপর ন্যাশনাল গ্রিড থেকে ডিস্ট্রিবিউট করা হয়। সেই হিসাবে চট্টগ্রামে ভালো বিদ্যুতের সরবরাহ ছিল গত রোজার মাসে। ব্যবসায়ীরা আমাকে বলেছেন যে দোকানে ঘন ঘন লোডশেডিং এর কারণে তাদের ব্যবসার অনেক ক্ষতি হতো, বিশেষ করে ঈদের বাজারে, ঈদের এই জমজমাট মৌসুমে তাদের ব্যবসার অনেক ক্ষতি হতো। এই চট্টগ্রামের কোনো বড় ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে তাদের ব্যবসায় কোনো ক্ষতির অভিযোগ আমরা এই পর্যন্ত পাইনি। সুজন।
ধন্যবাদ মামুন আব্দুল্লাহ এবং মাহবুবুর রহমান রিপন আপনাদেরকে।
এবার নিচ্ছি একটা বিরতি এবার নিচ্ছি একটা বিরতি ফিরে এসে থাকছে। রমজানে নিত্যপণ্যের দাম ছিল স্থিতিশীল, শাকসবজি ও চাল ডালের দাম কমেছে। সরবরাহ পরিস্থিতি ও সরকারি তদারকির প্রশংসা করেছেন বাজার বিশ্লেষকরা। আবারও স্বাগত জানাচ্ছি Saradin এ, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। রমজান এলেই বাজারে নিত্যপণ্যের দাম লাগামহীনভাবে বাড়তে থাকে। পাইকারি ও খুচরা বিক্রেতারা দেখায় দাম বাড়ানোর হাজারো অজুহাত। তবে এবার রমজানের বাজারে শাকসবজি, চাল ও ডালের দাম ছিল তুলনামূলক কম। স্থিতিশীল ছিল চিনি, পেঁয়াজ, তেল ও মাছ মাংসের দাম।
সারা বছর বাজারে নিত্যপণ্যের যে দাম থাকে, রোজা আসলে তা বাড়ে লাফিয়ে লাফিয়ে। কারণ হিসেবে খুচরো বিক্রেতাদের গতানুগতিক ব্যাখ্যা, সরবরাহ কম বা পাইকারি বাজারে দাম বেশি। তবে এবার পরিস্থিতি কিছুটা আলাদা। ক্রেতারা বলছেন, রমজানে নিত্যপণ্যের দাম না কমলেও খুব একটা বাড়েনি।
এখন ঈদের আগে দেখে একটু একটু হালকা বেশি লাগতেছে, মোটামুটি সারা মাস কম ছিল।
ডাল, মশারি এগুলো সবগুলো মোটামুটি হ্যাঁ সাধ্যের মতো আছে।
গত বছর চেয়ে রমজান মাসে মোটামুটি স্থিতিশীল ছিল।
বিক্রেতারাও জানান, গত বছরের চেয়ে শাকসবজির দাম এবার কম। একই অবস্থা ডালের ক্ষেত্রেও।
ছোলার প্রথম অবস্থায় পঁচাশি নব্বই টাকা ছিল, এখন আশি টাকা, আস্তে আস্তে দাম কমতেছে। এবার রমজানে তেমন একটা বাড়ে নাই।
গত বছর মনে করেন লম্বা বেগুন চল্লিশ টাকার নিচে নামে, এবছর একবার ভালো মানের বেগুন এখন বর্তমানে চলতেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
অর্থনীতিবিদ কাজী খলিকুজ্জামান বলেন, এবার রমজানে বাজারের পরিস্থিতি ভালো। টিসিবিকে কার্যকর করে বাজারের এ ধারা অব্যাহত রাখতে সরকারকে পরামর্শ দেন তিনি।
বিশেষ করে যেগুলি ইফতারের জন্য ব্যবহার হয় সেগুলির দাম হুড় করে বেড়ে যায়, তো এবার বাড়েনি। এবং আমরা এটা লক্ষ্য করেছি যে বিবিএস এর হিসাব অনুযায়ী যে মূল্যস্ফীতি সেটাও নেমে এসছে জুলাই মাসে আট শতাংশে, আর খাদ্য মূল্যস্ফীতি ছয় দশমিক তিন শতাংশে নেমে এসছে। তো সেজন্যে মানুষের জন্য একটা স্বস্তির অবস্থা, এবং সেটা আমরা বাজারে দেখছি। শাকসবজির দাম কম, চালের দাম স্থিতিশীল।
তিনি বলেন, বাংলাদেশ ব্যাংক যে মুদ্রানীতি চালু করেছে তা বাজারে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারবে। Mizanur Rahman, Independent News, Dhaka.
দ্রব্যমূল্য পরিস্থিতি জানার জন্য আমরা এখন কথা বলবো আমাদের রাজশাহী প্রতিনিধি আহসান হাবিব অপু ও খুলনা প্রতিনিধি সোহেল মাহমুদের সাথে। প্রথমেই আমি রাজশাহীতে যেতে চাই আহসান হাবিব অপুর কাছে, যে রমজানে রাজশাহীর দ্রব্যমূল্য পরিস্থিতি কতটা স্থিতিশীল ছিল অপু?
এবারের আসলে রমজান আসার পর থেকে পরিস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে ভালো ছিল, স্থিতিশীল ছিল, কারণ কোনো পণ্যের দামই অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার ঘটনাটি ঘটেনি। আমরা অন্যান্য রমজানে যেটা দেখে থাকি যে রমজান মাস আসলেই বিশেষ করে বেগুন, শসা এবং কাঁচামরিচ, চিনি এগুলোর দাম বেড়ে যায়। এমনও দেখেছি যে বেগুনই বানানো হয় কিন্তু বেগুন থাকে না, পেঁয়াজও হয়েছে পেঁয়াজ ছাড়া। অথচ এবারে কিন্তু অনেকটাই এটা স্থিতিশীল ছিল এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই ছিল। তবে এই নিয়ে যেটা মানুষের কথা আছে যে রমজানের আগেই অনেক পণ্যের দাম বেড়েছিল, তারপরে আস্তে আস্তে কমেওছে। আর রমজানের একেবারে শুরুর দিন যেটা ঘটেছে যে বেগুন, শসা এগুলোর দাম কিছুটা যেমন চল্লিশ টাকা করে ছিল, কিন্তু পরবর্তীতে সেটা বিশ টাকা করে, বিশ টাকা পঁচিশ টাকা কেজি শসা এবং বেগুন পাওয়া গেছে। এ কারণে সব মিলিয়ে আসলে শেষ পর্যন্ত এখন পর্যন্ত একটা মোটামুটি ভালো অবস্থা বলা যায়। সুজন,
এই এইটার মূল কারণ কি? মানে সরকারি তদারকি, মনিটরিং ব্যবস্থা, সরবরাহ পরিস্থিতি কি সবকিছু স্থিতিশীল ছিল?
হ্যাঁ, এই সব মিলিয়েই আসলে এবারের পরিস্থিতিটা হয়েছে যেটা যে সরবরাহ অন্যান্য বারের চাইতে ভালো, বিশেষ করে সবজি সরবরাহ স্বাভাবিক ছিল এবং অনেক অনেক ক্ষেত্রে বেশি সরবরাহ ছিল, যে কারণে কিন্তু একটা বিষয় এখানে বলতে হয় যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ক্ষেত্রে এবারে। কারণ হলো যে যারা লাভ করার তারা তো লাভ করেছে, কিন্তু কৃষকরা সেই তুলনায় খুব কম দাম পেয়েছে। এক্ষেত্রে অনেক কৃষকই অভিযোগ করেছে তারা ন্যায্য দাম থেকে বঞ্চিত হয়েছে, তাদের মানে যে খরচ হয়েছে সেইটা ভালোভাবে ওঠে নাই। আরেকটা জিনিস জেলা প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আমি জেলা প্রশাসক সাহেবের সাথে কথা বলেছি, আব্দুল হান্নান সাহেব, তিনি জানিয়েছেন যে এবার তারা মনিটরিংটা অন্যান্য বাড়ির তুলনায় অনেক মজবুতভাবে করেছে এবং এ কারণেই দ্রব্যমূল্যটা একেবারে অস্বাভাবিকভাবে কোনো কিছু বাড়ার ঘটনা ঘটেনি। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, এই যে গত দুই দিন থেকে ঈদের সময় ঘনিয়ে আসার সাথে সাথে কিন্তু একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। গত আজকের যে বিষয়টি, শশার আজকে দামটা বেড়েছে, শশার দাম আজকে পঞ্চাশ টাকা উঠে গেছে, গত দুই দিন আগেও কিন্তু এটি বিশ টাকা ছিল। এছাড়া চিনির দাম এবং সেমাই এগুলোর দাম মোটামুটি ভালো বলা যায় এবং ক্রেতারা এ নিয়ে নাখোশ নেই। আমি যেটা জানতে পেরেছি তাদের সাথে কথা বলে যে দামটা কিছুটা বেড়েছে, গতবারের চাইতে দাম বেশি, কিন্তু স্বাভাবিক তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে বলছে।
অপু, আমাদের সাথে থাকেন, আমরা এখন খুলনায় কথা বলে আসি। সোহেল মাহমুদ, আপনার কাছে জানতে চাই যে খুলনার পরিস্থিতি কেমন ছিল রমজানে, দ্রব্যমূল্য পরিস্থিতি?
ধন্যবাদ সুজন। খুলনাতে বর্তমানে রমজানে দ্রব্যমূল্য পরিস্থিতি অনেকটাই ভালো এবং আমরা এবার দেখেছি যে খুলনাতে জেলা প্রশাসন সহ সিটি কর্পোরেশন এবং চেম্বার এদের যৌথভাবে যে বাজার মনিটরিং, এটা আমাদের চোখে পড়া চোখে পড়েছে বিশেষভাবে এবং আমরা দেখেছি যে প্রতিটি জায়গায় তারা কিন্তু এগিয়ে গিয়েছে। আমরা খুলনা পাইকারি কাঁচা বাজারের যারা সভাপতি আছে বা যারা ওখানকার কর্মকর্তা আছে তাদেরকেও দেখেছি যে তারা বাজার মনিটরিং করছে এবং তাদের যে কথা ছিল যে রোজাই প্রত্যেকটা মালের একটা নির্দিষ্ট মূল্য থাকবে এবং সেই মূল্যের উপরে পাঁচ টাকা লাভে তারা বিক্রি করবে। তো সেটা তারা সেইভাবে মেনেছে এবং সেইভাবে তারা করেছে। এছাড়া সবচেয়ে বড় যে জিনিসটা খুলনাতে চোখে পড়েছে যে যে টিসিবির একটা বিশাল মজুদ রয়েছে, যে মজুদের কারণে কিন্তু বাজারে সরবরাহ অনেকটাই বেশি ছিল। এবং আমি খুলনা টিসিবির যে কর্মকর্তা রবিউল মোর্শেদ, ওনার সঙ্গে আমি কথা বলেছিলাম, উনি আমাকে জানিয়েছেন যে এখনো পর্যন্ত তাদের কাছে ছ হাজার মেট্রিক টন চিনি রয়েছে এবং প্রায় দশ লাখ লিটার তেল তাদের মজুদ রয়েছে, যেটা উনি আমাকে বলেছেন যে আগামী কোরবানি ঈদ পর্যন্ত ওনারা বাজারে সরবরাহ করতে পারবেন। সব মিলে খুলনার বাজার পরিস্থিতি অনেকটাই ভালো। সুজন,
সোহেল, আরেকটি বিষয় জানতে চাই যে ক্রেতাদের তো সবসময় অভিযোগ থাকে, এবার কি অভিযোগটা একটু কম?
ক্রেতাদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে প্রতিটি ক্রেতাদের ক্রেতাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এবং এই বাজারের উপর আমরা বেশ কয়েকটা নিউজও করেছি এবং সেখানে ক্রেতারা কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে টিসিবির মাধ্যমে যদি এইভাবে কিছু কিছু বিশেষ দ্রব্য যদি সরকার সরবরাহ করে থাকে তাহলে বাজার পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে।
ধন্যবাদ সোহেল। আমি একটু আবার অপুর কাছে জানতে চাই যে টিসিবির ভূমিকা কি ছিল রাজশাহীতে?
হ্যাঁ, এটা কিন্তু একটা উল্লেখ করার বিষয় যে রাজশাহীতে কিন্তু টিসিবির কারণে দাম কমেছে কোনো পণ্যের এমনটা ঘটেনি। কারণ হলো রমজান মাস থেকে রাজশাহীতে টিসিবির যে কার্যক্রম শুরু হয়েছে, এটার অধিকাংশ ডিলারই কিন্তু এবারে টিসিবির পণ্য উঠায়নি। এবং প্রথম দিকে যে বিষয়টি ছিল যে আমরা মোটামুটি দশ রমজান পর্যন্ত দেখেছি যে একানব্বই জন ডিলার রাজশাহী শহরে আছে যারা ডিলার হিসাবে এবার কাজ করার কথা, কিন্তু এর মধ্যে মাত্র চারজন পাঁচজন ডিলার পণ্য উঠিয়েছে, অন্যরা উঠায়নি। নানা অভিযোগে তারা বলতে যাচ্ছে পণ্যের মান নিয়ে কথা তুলেছে, তারা বাজার মূল্যের সাথে এটার পার্থক্য খুব কম হওয়া, এরকম কথার কারণে কিন্তু বেশি বেশিরভাগ ডিলারই পণ্য উঠায়নি। এ কারণে এই টিসিবির কোনো ভূমিকা আছে বাজার নিয়ন্ত্রণে বা বাজার স্বাভাবিক রাখতে, এটা সাধারণ গ্রাহকরা বা সাধারণ মানুষের কেউই মানবে না। সুজন।
তো ধন্যবাদ আহসান হাবিব অপু ও সোহেল মাহমুদ আপনাদেরকে। তো কথা বলছিলাম সোহেল মাহমুদ এবং আহসান হাবিব অপুর সাথে। তো এই ছিল আমাদের আজকের সারাদিনে, দেখা হবে আবারও আগামীকাল একই সময়।